অনেকে হয়তো জানে না, এটা বায়েজিদ বোস্তামীর হাতের পুকুরে বন্দি করে রাখছে আর কি। হ্যাঁ, এটা জিন ছিল, জিনকে বায়েজিদ বোস্তামী ওনার কেরামতি দিয়ে পুকুরে বন্দি করে রাখছে। এটা আমাদের মতো মানুষ পিঠটা দেখবেন আমাদের মানুষের মতো দেখবেন, এই আমাদের পিঠের যেরকম মেরুদণ্ডটা আছে দেখবেন, এটা একদম খুব মানুষের মতো দেখবেন। এটা কিন্তু কচ্ছপ না, এটা হচ্ছে গজারি মাদারি বলে এটাকে।
আজ আমরা এমন একটি মাজারে যাচ্ছি যেখানে প্রায় তিনশো বছরের পুরাতন কচ্ছপের দেখা মেলে এবং এই কচ্ছপগুলো নাকি পাপিষ্ঠ জিন, যেই জিনগুলোকে নাকি কচ্ছপ রূপে বন্দী করেন ইরানের বিখ্যাত সুফি বায়েজিদ বোস্তামীর। আসলে এগুলো কতটা সত্য আর কতটা গালগল্প তা আজকের ভিডিওতে জানাবো আপনাদেরকে। বায়েজিদ বোস্তামীর মাজার চট্টগ্রামের নাসিরাবাদের একটি পাহাড়ের উপর অবস্থিত। ইরানের বিখ্যাত সুফি বায়েজিদ বোস্তামীর নামে গড়ে ওঠা এই মাজার স্থানীয় মানুষের পাশাপাশি চট্টগ্রামে আসা দেশি বিদেশি পর্যটকদের জন্যেও অত্যন্ত আকর্ষণীয় স্থান। বেশ কিছু মানুষের ধারণা এখানেই বায়েজিদ বোস্তামীর কবর অবস্থিত এবং তারা এই বিশ্বাস থেকেই এখানে কবর জিয়ারত করতে যান। আজ আমি চট্টগ্রামের এই বিখ্যাত স্থানটি পরিদর্শনের উদ্দেশ্যে রওনা হলাম। গতকাল রাতে আমি ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ট্রেন যোগে রওনা হই একটি বিশেষ কাজে। কাজ শেষ হতেই চিন্তা করি বায়েজিদ বোস্তামীর মাজার পরিদর্শনে যাব, কারণ বায়েজিদ বোস্তামীর গল্প আমি বুঝ হওয়ার পর থেকেই শুনে আসছি মায়ের কাছ থেকে। আজ সে বিখ্যাত মানুষের কবরের এত কাছে এসেও তার কবর না দেখে কিভাবে যাই, তাই সাত পাঁচ না ভেবেই রওনা দিলাম। আঁকাবাঁকা পথ পেরিয়ে যেতে যেতে লক্ষ্য করলাম বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম এক সুন্দর আর গুছানো শহর। বায়েজিদ বোস্তামীর মতো এত বিখ্যাত মানুষের কবর দেখতে যাব এটা ভেবেই যেন গা রোমাঞ্চিত হচ্ছে। তাই ভাবলাম যেতে যেতে বায়েজিদের সেই বিখ্যাত কাহিনীটি আরেকবার একটু শুনে নেই। ভাবতেই অবাক লাগছে, যে গল্প ছোটবেলা থেকে শুনে আসছি আজ জানলাম তা নাকি মিথ্যা। যাই হোক, আমি যেহেতু ইসলামিক স্কলার নই তাই এই বিষয়ে আমার নীরব থাকাটাই শ্রেয়। বিখ্যাত সেই গল্পের সত্য মিথ্যে নিয়ে ভাবতে ভাবতে আমি চলে আসি মাজারের সামনে।
এই সিঁড়ি দিয়ে সামনে উঠলে উপরে আপনার হচ্ছে বায়েজিদ বোস্তামীর মাজার বলা হচ্ছে। আমরা যাচ্ছি, দেখি সেখানে আসলে কি আছে।
জানা যায় এই সমাধির অবয়ব সর্বপ্রথম আঠারোশো একত্রিশ সালে পাহাড়ের উপরিভাগে একটি দেয়ালে ঘেরা আঙিনার মাঝে আবিষ্কার করা হয়। এই মাজারের সামনেই একটি মসজিদ অবস্থিত। স্থাপত্যশৈলী থেকে ধারণা করা হয় মুঘল সম্রাট আওরঙ্গজেবের আমলে মসজিদটি নির্মিত হয়। মসজিদের সামনে দিয়ে এই সিঁড়ি বেয়ে উপরে উঠলেই বায়েজিদ বোস্তামীর কথিত সে কবর বা মাজার। তবে এই মাজারের উপরের দিকে উঠতে গিয়ে অবাক হলাম।
মাজারে ওঠার সময় নাকি হাতে জুতা নিয়ে ওঠা নিষেধ। আমার কাছে মনে হয়েছে এটি নিতান্তই একটি ধান্দাবাজি, শুধুমাত্র টাকা উপার্জনের জন্যই এই নিষেধাজ্ঞা।
জুতা উপরে নিয়ে যাওয়া যায় না, না জুতো উপরে নিয়ে যাওয়া যায় না।
হ্যাঁ না না, উপরে জুতো হাতে পায়ে জুতো নেওয়া নিষেধ।
এটা কত কত টাকা দেওয়া লাগে
এটা টাকা যার যার মন চায়, যে টাকা পাচ্ছে।
ভাই? কত দিলেন?
আমরা তিনজনের পনেরো টাকা দিলাম।
পনেরো টাকা। তো জুতো উপরে নিলে কি সমস্যা?
না না, উপরে জুতো নেওয়া যাবে না। ওখানে দেখেন দেখেন লেখা আছে, কমিটির তরফ থেকে নেওয়া আছে, নিষেধ।
না, এটা তো মসজিদে জুতা নেওয়া যায়, তাহলে
মসজিদে জুতার, মসজিদে খামার আছে, ওখানে তো খামার নাই।
এটা কেমন কথা?
যেমন মসজিদে আপনি দেখেন কত খামার আছে, আমাদের ওখানে তো খামার নাই, ওটা অলির দরবার।
খামার রাখেন না কেন?
হ্যাঁ না, ওটা ওখানে থাকবে না, ওটা অলির দরবার।
খামার রাখেন না কেন?
মসজিদ আর অলি অনেক ডিফারেন্স আছে।
আপনারা তো মোটামুটি শুনলেনই, যখন জুতার বিষয়ে আপনার হচ্ছে জিজ্ঞেস করলাম যে কেন নেওয়া যাবে না, আসলে আমার কাছে যেটা মনে হয়েছে টাকাই হচ্ছে এখানে মূল কাহিনী, এর বাইরে আমার কাছে অন্য কিছু মনে হয়নি। এটা এটা মূলত আপনার হচ্ছে এই মসজিদের মুতওয়াল্লির কবর। এটা হচ্ছে আপনার, এটাও মুতওয়াল্লির, এটা সম্ভবত মানে আগে পরে মারা গেছেন ওনারা। আসলে ফ্লোর অনেক গরম, রোদ, রোদের কারণে প্রচণ্ড রকমের গরম, যার ফলে এই যে এখানে ওনারা আগরবাতি মোমবাতি জ্বালায়।
যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম নাকি আশা গাছ। এই গাছে কোনো কিছু বাঁধলে নাকি মনের আশা পূরণ হয়।
এনে মামা কি এটা?
এটা আশা গাছ, আশা গাছ
কি গাছ? আশা গাছ কি একটু বলবেন?
নিয়ত করে সুতা বাঁধে। আশা গাছ, এটা আশা গাছ নিয়ত নিয়ত করে সুতা বাঁধে, আল্লাহ আশা পূর্ণ করে।
জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ,
নিয়ত করে সুতা বাঁধে, গাছে নিয়ত করে সুতা বাঁধে, আশা পূর্ণ হয়, আল্লাহ আশা পূর্ণ করে।
এখানে এখানে গাছে বাঁধলে কি হয়? কি ধরনের আশা এখানে করে?
যে কোনো আশা নিয়ত করবেন আপনি, মনে মনে নিয়ত করে সুতা বাঁধবেন, হয় ইনশাল্লাহ আল্লাহ আশা পূর্ণ করে।
এটা কি হয়? আপনি এখানে কত বছর ধরে?
এই তিরিশ বছর
তিরিশ বছর।
ইনশাল্লাহ আল্লাহ আশা পূর্ণ করে।
এটা হচ্ছে শাহ আমাদের বলে আশা গাছ, যে কোনো নিয়ত করে বাঁধলে ইনশাল্লাহ আগাল্লাহ বাইরে ইনশাল্লাহ আশা পূরণ হয়। এটাই আজকে আমি দেখে আসছি ছোটোকাল থেকে, একদম আমার বাবার আমল থেকে দেখে আসছি, এটা দাদার আমল থেকে দেখে আসছি। এটাই জি।
অনেক আলেম তো বলে এইগুলা আপনার হচ্ছে শিরক।
আর আমরা আর আমরা তো এখন দ্বিমতের মধ্যে আছে, আপনি বুঝতেছেন এটা অবশ্যই ঠিক আছে, ঠিক না থাকলে কি মানুষের আমাদের বলতেছেন যে কেউ সুতা বাঁধেন, অনেকে দূর দূরান্ত থেকে আশা নিয়ে আসে সুতা বাঁধানোর জন্য। তো যারা বাঁধছে তারা ইনশাআল্লাহ বায়জিদ বোস্তামী লাগে আল্লাহ ওটা ওদের আশা পূরণ হয়।
এ বিশ্বাসের কোনো ধর্মীয় ভিত্তি আছে কিনা তা আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
না, এই ধরনের কর্মকাণ্ড ইসলামের মধ্যে অবশ্যই নিষেধাজ্ঞা আছে যে একটা গাছকে
এটা তো আপনার হলো বিধর্মীদের মতো, অন্য ধর্মীয় ঈদের মতো কালচারের মতো তো।
হ্যাঁ হ্যাঁ এটা জাস্ট আমাদের কোনো কোরআন হাদিস সমর্থন করে না, এটা মানুষের একটা কালচারে পরিণত হয়েছে যে কিছু যুগ আগ থেকে মানুষ এটা করতো।
বহু মানুষ ধারণা করেন এই সমাধিটিই নাকি বায়েজিদ বোস্তামীর কবর বা মাজার, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। তার কবর ইরাকে, মতান্তরে ভারতে অবস্থিত, এমনটাই বলছে উইকিপিডিয়া। কারণ ইরানের বিখ্যাত সুফি বায়েজিদ বোস্তামীর এই অঞ্চলে আগমনের কোনো ঐতিহাসিক ভিত্তি খুঁজে পাওয়া যায় না। এমনকি মাজারের প্রধান খাদেমও তার কবর এখানে থাকার ব্যাপারে পূর্ণ নিশ্চিত নন।
তারা বলতেছে যে বায়েজিদ বোস্তামীর আপনার হচ্ছে গিয়ে ইতে মারা গেছে, আপনার হলো ইরাকে মারা গেছে, তাকে ইরাকে দাফন করা হয়েছে।
ইরানে, ইরানে বলছে মনে হয়।
ইরাকে, ইরাকে, ইরাক, ইরাকে। এবং আরেকটা মতবাদ যে সে হচ্ছে আপনার হলো ইতে ভারতে মারা গেছে, এরকম দুইটা মতামত।
এটা নিয়ে দ্বিমত আছে, এটা নিয়ে এটা নিয়ে কেউ সঠিক ইতিহাস তো আজ থেকে বারবার ইতিহাস কেউ সঠিক ইতিহাস বলতে পারছে না।
মানে আপনারাও কনফার্ম না।
ধারণা করা হয় সেই সময়ের ইসলামিক পণ্ডিতরা চট্টগ্রামে ইসলাম ধর্ম প্রচারের সময় সচরাচর পাহাড়ের উপর কিংবা জঙ্গলে ঘেরা অঞ্চলে আবাস স্থাপন করেন এবং এসব স্থানেই বিভিন্ন স্থাপনা গড়ে তোলেন এবং তাদের মৃত্যু হলে সেখানেই তাদের সমাহিত করা হতো। তবে বায়েজিদ বোস্তামীর মাজারটা মূলত ওনাকে উৎসর্গ করে প্রতিষ্ঠিত একটি প্রতিরূপ মাত্র।
নিশ্চয়ই শুনে শুনেছেন নিজেরাই যে সে নিজেই স্বীকার করেছে যে এখানে আসলে বায়েজিদ বোস্তামী আছে কিনা সেটা নিয়েই একটা সংশয় আছে। তো যার যার বিশ্বাসের ব্যাপার, এ ব্যাপারে আর কিছু বলার নাই।
বায়েজিদ বোস্তামীর মাজারে পাদদেশে একটি সুবিশাল দিঘি অবস্থিত, যেখানে কয়েকশো বছরের পুরাতন কাছিমের দেখা মিলে। এগুলোকে স্থানীয় ভাষায় মাজারি বা গজারি বলে আখ্যায়িত করা হয়।
তো কচ্ছপ না, এগুলো হচ্ছে গজারি মাদারি বলে, এগুলাকে কচ্ছপের আকৃতি কিন্তু কচ্ছপ না।
তবে বায়েজিদ বোস্তামীর এই কাসিম আন্তর্জাতিকভাবে স্বীকৃত অত্যন্ত বিরল এবং চরমভাবে বিপন্ন প্রায় একটি প্রজাতি। বর্তমানে বায়েজিদ বোস্তামীর মাজার প্রাঙ্গণ ব্যতীত বিশ্বের আর কোথাও এদের দেখা মিলে না। মাজারের ভক্তকুল এবং আঞ্চলিক জনশ্রুতি অনুযায়ী মাজারের প্রতিষ্ঠাকালে এই অঞ্চলে প্রচুর দুষ্ট জিন এবং পাপিষ্ঠ আত্মার পদচারণা ছিল। বায়েজিদ বোস্তামী এই অঞ্চলে ভ্রমণকালে এসব দুষ্ট আত্মাকে শাস্তিস্বরূপ কাসিমে পরিণত করেন এবং আজীবন পুকুরে বসবাসের দণ্ডাদেশ প্রদান করেন।
অনেকে হয়তো জানে না, এটা বায়েজিদ বোস্তামীর হাতের পুকুরে বন্দি করে রাখছে আর কি। হ্যাঁ, এটা জিন ছিল, জিনকে বায়েজিদ বোস্তামী ওনার কেরামতি দিয়ে পুকুরে বন্দি করে রাখছে। এটা আমাদের মতো মানুষ পিঠটা দেখবেন আমাদের মানুষের মতো দেখবেন, এই আমাদের পিঠের যেরকম মেরুদণ্ডটা আছে দেখবেন, এটা একদম খুব মানুষের মতো দেখবেন। এটা কিন্তু কচ্ছপ না, এটা হচ্ছে গজারি মাদারি বলে এটাকে।
তবে এসব বিশ্বাস নিতান্তই ব্যক্তিগত, এসবের ধর্মীয় কোনো ভিত্তি আছে বলে আমাদের কাছে মনে হয় না।
এ হচ্ছে বায়েজিদ বোস্তামীর মাজার।
সবই তো দেখলেন, সবই দেখালাম। এখন আমরা নিচে চলে যাচ্ছি বায়েজিদ বোস্তামীর মাজার থেকে নিচের দিকে। আসলে আমি এর অনেক কিছুর সাথেই ভিন্নমত পোষণ করি এবং এর সাথে আমি আসলে একমত না। তো এটা আসলে যার যার বিশ্বাসের জায়গা, বিশ্বাস প্রতিটা মানুষের আলাদা, এক একজন মানুষ এক এক রকম বিশ্বাস করে।